আমাদের আসলে মিস ইন্টারন্যাশনাল বাংলাদেশের থ্রু থেকে যেটা মূলত ইচ্ছা সেটা হচ্ছে যে আমাদের এই যারা টপ 3 হবে, যারা যে টপে থাকবে, তারা মূলত হোপফুলি কোনো একটা প্রজেক্টের সাথে যুক্ত থাকবে। আশা করব যে বড় বড় কোম্পানিজ আছে, তারা ফান্ডিং আনতে পারবে এবং সেই সাথে এই ইনিশিয়েটিভগুলোকে আরও ডেভেলপ করতে পারবে, সেটা হচ্ছে আমাদের ইচ্ছা। আপনাদের কাছ থেকে আমি সাইফুর ভাইকে হ্যান্ড ওভার করার আগে একটু বলতে চাই যে জেসিয়াকে, প্রমাকে হয়তোবা আমরা চিনি মডেল হিসাবে, কিন্তু এখানে আজকে জেসিয়া, প্রমা মিস ইন্টারন্যাশনাল বাংলাদেশের প্ল্যাটফর্ম ধরে তারা একটা নতুন পরিচিতিতে স্টেপ করছে, ফরওয়ার্ড যাচ্ছে, এবং সেটা হচ্ছে এই যে ইউএন যে গোলগুলো আছে এবং সেই সাথে মানসিক হিউম্যান যে ব্যাপারগুলো আছে যেগুলো আসলে আমাদের অটোমেটিক করা উচিত, যে প্রজেক্টগুলো আমাদের অটোমেটিকলি নিজের মধ্যে থেকে আসা উচিত সেগুলো আসলে তুলে ধরা। সো আমি সবার কাছে একটু রিকোয়েস্ট করব যে জেসিয়া বা প্রমা বা সোমাইয়া কত ব্র্যান্ডের কাজ করেছে সেই জায়গাগুলোকে সামনে না নিয়ে এসে একটা প্যাজেন্ট কুইন তারা যে এসে ফিলান্থ্রপিক চ্যারিটেবল যে কাজগুলো করছে সেগুলোকে একটু সামনে তুলে ধরার জন্য আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট। সাইফুল ভাই, আপনি অনেক দিন ধরেই আছেন, ইনফ্যাক্ট গত বছরও মিস ইন্টারন্যাশনাল বাংলাদেশের সাথে আপনি ছিলেন। আর একটু বলে নেই যে শোকবুৎসু গত বছর থেকে মিস ইন্টারন্যাশনাল বাংলাদেশের সাথে আছে এবং সেই সাথে আপনি কিন্তু আমার আরো অনেক প্রজেক্টসের সাথেই কাজ করছেন। একটু যদি অল ওভার সামারাইজ করে পুরো জিনিসটা বলতেন।
Thank you Azra. এখানে আসলে এরা যে তিনজন, এরা তিনজন বাংলাদেশ। মানে যখন আন্তর্জাতিক কোনো প্ল্যাটফর্মে কেউ রিপ্রেজেন্ট করে তখন তারাই আসলে বাংলাদেশ হয়ে ওঠে। তাদের স্যাশের মধ্যে বাংলাদেশ শব্দটা লেখা থাকে, অতএব তারা বাংলাদেশের প্রতিনিধি, তারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে। সেই হিসেবে এরা তিনজন, এদের উপরে অনেক দায়িত্ব। তো আমি একটু আগেই চলে এসেছিলাম, তো আজরার সাথে আমার অনেকক্ষণ ধরে কথা হচ্ছিল বিভিন্ন বিষয় নিয়ে। তো এদের তিনজনের সম্বন্ধে যে জিনিসগুলো শুনেছি না, আমি ভীষণ রকম মানে ইন্সপায়ার্ড যে তারা যে কাজগুলো করছে। আমরা এখনো পর্যন্ত আসলে মডেলিং আর পেজেন্ট্রি দুই জিনিসটাকে আলাদা করে দেখতে অভ্যস্ত না। ওই জায়গাটা আমাদের একটু ওই মাইন্ডসেটটা চেঞ্জ খুব দরকার। এরা মডেলিং করে, এটা তাদের পেশা, ঠিক আছে, কিন্তু তার বাইরে তারা এক একজন পেজেন্ট যারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে বাইরে এবং বাংলাদেশ হয়ে উঠছে সেইখানে। বাংলাদেশ মানে প্রচুর নেগেটিভিটির মধ্যে এরাই হচ্ছে অ্যাকচুয়াল পজিটিভ ইমেজ নিয়ে যাচ্ছে বাংলাদেশের। আর তার বাইরে তারা যে কাজগুলো করছে, এই কাজগুলো আসলে আমরা সাধারণত দেখি না বা আমরা খোলা চোখে দেখতে পাই না হয়তোবা। তো আপনারা, মানে আমি আসলে ওই দিকেরই মানুষ, অতএব আমার চেষ্টা থাকবে যে ওদের ভালো কাজগুলোকে তুলে ধরার, আমি যে প্ল্যাটফর্মে কাজ করি সেই প্ল্যাটফর্মের মাধ্যমে। আপনাদের কাছে একেবারে সহকর্মী হিসেবে আমার সেই একটাই অনুরোধ যে মডেল না, পেজেন্ট হিসেবে এবং পেজেন্টদের যে দায়িত্বগুলো থাকে সেই দায়িত্ব তারা কিভাবে পালন করছে এবং কি কি ভালো কাজের সাথে তারা আছে, সেইগুলো যদি আপনারা সবাই মিলে একটু তুলে ধরেন তাহলে ওদের কথাটা মানুষের কাছে পৌঁছবে, মানুষ ইন্সপায়ার্ড হবে। আর একটা জিনিস যে আমরাও বুঝতে পারবো আসলে প্যাজেন্ট্রি এবং মডেলিং দুইটা আলাদা জিনিস এবং দুইটার বাইরে থেকেও কাজ করা যায়, দুইটাকে প্যারালালি একসাথে কাজ করা যায় এবং